দশ টাকা কেজি দরে ওলকপি কেনাবেচা হচ্ছে, এবার কপাল পুড়ছে মেহেরপুরের চাষিদের। মেহেরপুর জেলায় জনপ্রিয় হয়ে উঠছে ওলকপির চাষ। কপাল পুড়ছে ওলকপি চাষিদের। প্রতিবছর শিক্ষিত বেকার যুবকেরাও উদ্যোগী হয় ওলকপির চাষে। কিন্তু মেহেরপুর বড়বাজারে ওলকপি পাইকারি প্রতি কেজি ১০ টাকা দরে কেনাবেচা হচ্ছে, যার ফলে কৃষকেরা দিশেহারা হয়ে পড়েছে। অল্প খরচে বেশি লাভের আশায় মেহেরপুরে বাণিজ্যিকভাবে ওলকপি চাষ প্রতিবছরই বাড়ছে। এলাকার চাহিদা মিটিয়ে ওলকপি রাজধানীসহ দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করছে, কিন্তু দাম না পেয়ে কৃষকেরা দিশেহারা হয়ে পড়েছে। বিঘাপ্রতি জমিতে ২০,০০০ টাকা খরচ করেছে। কৃষি বিভাগের হিসেবে চলতি বছর জেলায় ৭৫ হেক্টর জমিতে ওলকপি চাষ হয়েছে। চাষিরা জানায়, সব মাটিতেই ওলকপি চাষ হলেও হালকা দোআঁশ মাটি ওলকপি চাষের জন্য উপযোগী। অধিক বৃষ্টিপাত এ সবজি চাষের জন্য ক্ষতিকর। গাছের দ্রুত বেড়ে ওঠার জন্য আলোর প্রয়োজন। আমাদের দেশে সাধারণত রবি মৌসুমে ওলকপির চাষ হয়। মেহেরপুর সদর উপজেলার উজুলপুর গ্রামের বাবু জানান, তিনি ৪ বছর ধরে শীতকালীন সবজি হিসেবে ওলকপি চাষ করেন। এ পর্যন্ত কোনো বছর লোকসান হয়নি, তবে এবার উৎপাদন খরচ উঠবে না বলে তিনি জানান। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.